কি অবস্থা তোমার? কাজ কেমন চলে? ভালো চলে? তোমার এই জায়গাতে দায়িত্বটা যে দিছে আমি তো ওই মানুষটা খুঁজে পাইতেছি না। তো মোটামুটি তোমার কথা সবাই শুনে এদিকে।
আচ্ছা ওটা ওটা কাম কাম করে।
কোনটা? এই যে এটা লাল গাড়ি, চলো আয়ো দেখি পাশে আয়ো। আসো, কি করছে কি করছো আগেটা বলো। আর যেগুলো রং সাইড থেকে আসে যে দিক দিয়ে ওগুলো কি করবা? বাইরে এবা।
এটা এটা
এই যে এটা, হ্যাঁ ওরা ডাক দে নিয়ে হও। এই গাড়িটা কার? আপনার? এদিকে আসেন। ও আপনার নামে বিচার দিচ্ছে, এরকম করে না, হ্যাঁ দি বললা দিছি, বুঝাই দিছি, ঠিক আছে? তারপর যদি কিছু করে আমারে বলবা। আর ভাই আপনারা সবাই একটু সুন্দরভাবেই চললেন, ঠিক আছে? আর চাষারা গেলে মূলত চাষারা গেলে রং সাইড মারেন না, ঠিক আছে? আচ্ছা চলে যাই। হ্যাঁ ভিডিও দেখেন আমার, ঠিক আছে? আমি মোট আমি মোটামুটি খারাপ ব্যবহারও করি, কিন্তু খারাপের সাথে খারাপ করি ভাই। আমরা যদি মনে করেন না বলি, বলার মধ্যে কেউ নাই। একটা প্রাইভেট কারের ড্রাইভার, একটা প্রাইভেট কারের মালিক গাড়ি থেকে নাইমা আপনাদের বুঝাইতে আসবে না, একটা বাস ড্রাইভারও আসবে না। তুমি শুক্রবার এদিকে থাকবা, শুক্রবারে আমার সাথে লাঞ্চ করবা, ঠিক আছে? আমি তোমার খাওয়াবো শুক্রবারে, নামাজের পরে আসবো দুইটার পরে আমি, হ্যাঁ ঠিক আছে? যদি পারি আমার বাসায় নিয়ে যেয়ে খাওয়াবো, না হয় কোনো হোটেলে বসবো, ঠিক আছে? আর টাকা টোকা লাগলে আমার বললো, আমি আমার কাছে সবার নামে বিচার দিবা, ঠিক আছে? আমি এক একজনরে দেখবো, এক একজনরে সিঙ্গেল সিঙ্গেল ভাবে, ওকে? ঠিক আছে তাহলে যাই। যে যাই কাকা এদিক দেখি গাড়ি গাড়ি ঘুরাও, উনি নামতেছে, গাড়ি ঘুরাও। হয় গাড়ি যাতে না যেতে পারে। কি অবস্থা তোমার? কাজ কেমন চলে? ভালো চলে?
বলে
হ্যাঁ আচ্ছা ভালো কথা। তোমার এই জায়গাতে দায়িত্বটা যে দিচ্ছে আমি তো ওই মানুষটা খুঁজে পাইতেছি না। ওই মানুষটা কে?
ও বেলে দিতে ও বেলে ও বেল ও বেল
ওই পারে, মানে রাস্তার ওই পারে, রাস্তার ওই পারে যে মানুষগুলো আছে ওইখানে গেলে ওনারা পাওয়া যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ বাগান।
এখন ওই পারে যেতে তো ঘুরে যেতে হবে। আচ্ছা ওনারা এই পারে কখন পাবো? নাম কি ওনার?
হ্যাঁ
ওনার নাম কি?
মাসুক।
মাসু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি তোমার কথা সবাই শুনে এদিকে?
কেন?
না শুনলে কি করবা?
হ্যাঁ
যদি না শুনে তাহলে কি করবা?
গাজে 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 করবো সাত সাত
গাড়িতে বাড়ি মারবা। হ্যাঁ ঠাস ঠাস করে কি করবা? গাড়িতে বাড়ি মারবা।
আর তাত
তারপরেও যদি গ্যাঞ্জাম করতে চায় তাহলে ওরে তুমি চিহ্না রাখবা, আর আমি তো প্রতিদিন এদিক দিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ
আমারে বলবা যে যে ঘাটতারামি করছে, ঠিক আছে?
আচ্ছা ওটাও ওটা কাম কাম করে।
কোনটা? এই যে এটা লাল গাড়ি, চলো আয়ো দেখি পাশে আয়ো।
আরে গাড়ি
আসো, কি করছে কি করছে আগে এটা বলো।
লাল করে জাত করে গাছ জাত করে কাম কাম করে।
হুম, মানে গাড়ির যে কোনো জায়গাতে রাইখা দেয়, মানুষ যাইতে দেয় না, জাম লাগাই তো।
হ্যাঁ হ্যাঁ
আসো ওই পাশে আসো।
আবার তো কয়
আর যেগুলো রং সাইড থেকে আসে যে দিক দিয়ে ওগুলো কি করবা? বাইরে এবা।
আরে না
কোন গাড়ি? কোন গাড়ি? এদিকে আসো, কোন গাড়ি?
এটা এটা
এই যে এটা, হ্যাঁ ওরা ডাক দে নিয়ে আও, ওরে ডাক দে নিয়ে আসো, কটাকে।
কোন গাড়ি?
এই গাড়ি যাত করে
এই গাড়িটা কার? আপনার? এদিকে আসেন। ও আপনার নামে বিচার দিছে। আপনি গাড়ি যে যে কোনো জায়গাতে রাইখা দেন, জাম সৃষ্টি করেন, মানুষজনের ভোগান্তি। হ্যাঁ শোনেন, আমি বলি, এদিকে আসেন, কথা শুনবেন না, সামনে আসেন। কথা হচ্ছে আমরা চাই না এই জিনিসটা বন্ধ হোক, ঠিক আছে? আপনারা যদি সুন্দরভাবে চলাফেরা করেন কারোই কোনো সমস্যা হইব না। এখন আপনারা জনগণের সুবিধার্থে যদি এটা বের করে যদি এখন অসুবিধার কারণ হন, তাহলে কি কি করতে পারে সরকার বলেন? আপনাদের ক্ষতি না? তাহলে আপনাদের যদি ব্যাটারি বা মোটর ট্রান্সপোর্ট করে অফ করে দেয় সরকার, আপনাদের এগুলা তো পরে খালে ফালাই দিতে হইব, আর কোনো কাজেই আসবো না। তাহলে একটু সুন্দরভাবে চলেন, কারণ জনগণ এই রাস্তাটা দিয়ে আপনার হচ্ছে সাধারণ জনগণের কথা বাদ দেন, কিছু রুগী আছে ইমার্জেন্সি যায়, জানেন তো ঢাকা মেডিকেল সামনে, তাদের জন্য সমস্যা না হয়, একটা ইমার্জেন্সি রুগী যেন সময় মতো পৌঁছাইতে পারে, ঠিক আছে? এগুলো করবেন না, সাইড টাইট করে রাখবেন, কারণ এই জায়গাটা হইতেছে এমনি অনেক মানুষের আনাগোনা, ঠিক আছে? এরকম করেন না, হ্যাঁ দি বললা দিছি, বুঝিয়ে দিছি, ঠিক আছে? তারপর যদি কিছু করে আমারে বলবা, ঠিক আছে? আর ভাই আপনারা সবাই একটু সুন্দরভাবেই চললেন, ঠিক আছে? আর চাষারা গেলে মূলত চাষারা গেলে রং সাইড মারেন না, ঠিক আছে? আচ্ছা চলে যাই। হ্যাঁ ভিডিও দেখেন আমার, ঠিক আছে? আমি মোট আমি মোটামুটি খারাপ ব্যবহারও করি, কিন্তু খারাপের সাথে খারাপ করি ভাই। হ্যাঁ এটাই এটাই। কারণ আমাদের হচ্ছে আমরা যদি মনে করেন না বলি, বলার মধ্যে কেউ নাই। একটা প্রাইভেট কারের ড্রাইভার, একটা প্রাইভেট কারের মালিক গাড়ি থেকে নাইমা আপনাদের বুঝাইতে আসবে না, একটা বাস ড্রাইভারও আসবে না। হ্যাঁ, আমাদের কি খোলামেলা, এই জন্য আমরা কথা বলতে পারি, ঠিক আছে? আপনারটা খোলামেলা, আপনারটা দরজা হইলে হয়তো আমার একটু সময় দিয়ে কথা বলতে হইতো, ঠিক আছে? অবশ্যই ভাইয়া।
আরে তার কাম কাম করে।
এই জায়গাটা গ্যাপ রাখো, মানুষ আসে তো গ্যাপ রাখো, শোনা যাও, বললা দিছি, যদি আর কেউ কিছু বলে আমারে বলবা, যে আর যেগুলো হইতেছে অনিয়মে চলে ওগুলো চেহারা মনে রাখবা, ঠিক আছে? আমি প্রতিদিন যাই আসি, আমার ডাক দেয়া দেখাই দিবা, ওকে?
এসলে বোঝে না, বোঝে না, এইলে বোঝে না।
হ্যাঁ
এক টাকা মাইসি খায় ভাঙ্গে বানিয়ে।
ও বুঝে না, ওরা আমি বুঝাবো, সাইড দাও। ও বুঝে না, ওরা আমি বুঝাবো।
আজকাল কি মাইসের ধরম নাই। এই এই টাকা করে আমরা হিসাব করে দেই, যাক দেবে হিসাব করে দেন, তাকে টাকা দেয় আর দেয় না।
হ্যাঁ হুম
বিশ টাকা দিয়ে দশ টাকা দিয়ে আর দেয়, আড়াইশো টাকা দেয়, দুইশো টাকা দেয়, একশো টাকা দেয়। দেয় আমরা দেখি তেমনি নিয়ে দেই না।
ওরে কি ওরে কি যারা রাখছে দায়িত্বে কোনো টাকা দেয় না?
হুম, মাইসে টাকা দেয়।
ওরে মানুষ টাকা দেয়, মানে এমনি কি ওরে টাকা টুকা দেয় না? তুমি কি নিজের দায়িত্বগুলো দেখো?
না না
এই
কেউ টাকা দেয় তোমারে? তুমি কোনো বেতন পাও?
কত ভাই
বেতন পাও? কত টাকা পাও?
আড়াইশো।
আড়াইশো টাকা প্রতিদিন? প্রতিদিন আলহামদুলিল্লাহ ভালো পায়। তারপরে তোমার কোনো সমস্যা হলে টাকা লাগলে আমার বলবা, আমি তো যাই প্রতিদিন এদিক দিয়ে, ঠিক আছে?
কি পায় সেটা খাবা পায়।
হুম
ওই জল ভাঙ্গে বা ধরে আড়াইশো টাকাতে তোমাক দিলে তোরা দয়া হলে দেবেন, না হলে একশো টাকা দেখুন আর দেড়শো টাকা মারেন।
হুম, তুমি শুক্রবার এদিকে থাকবা, শুক্রবারে আমার সাথে লাঞ্চ করবা, ঠিক আছে? আমি তোমার খাওয়াবো শুক্রবারে, নামাজের পরে আসবো দুইটার পরে আমি, হ্যাঁ ঠিক আছে? যদি পারি আমার বাসায় নিয়ে যা খাওয়াবো, না হয় কোনো হোটেলে বসবো, ঠিক আছে? আর টাকা টোকা লাগলে আমারে বললো। আর যদি কেউ তোমার কিছু বলে এই জায়গাতে কোনো হাত তুলে মারে বকা দেয়, আমারে বলবো, আমি দেখবো সাইনবোর্ড, ঠিক আছে? আচ্ছা যাই তাহলে,
তোমার চিনবে না।
গেলাম।
খেলায়
ভাই ভাইরা, এই যে অটোটা এমনি রাখেন না, ঠিকভাবে রাখেন।
যাবা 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 যে কাম কাম করে, তাছাড়া কাম কাম করে।
তুমি আমার কে ওই তুমি আমার কাছে সবার নামে বিচার দিবা, ঠিক আছে? আমি এক একজনরে দেখবো, এক একজনরে সিঙ্গেল সিঙ্গেল ভাবে, ওকে? ঠিক আছে তাহলে যাই। ওই যে ম্যাজিস্ট্রেট আসছে, ওই যে দেখো ম্যাজিস্ট্রেটের গাড়ি। এই যে, এই কাকা এদিক দেখি, এন্দা কই যাবা তুমি? তোমার বয়সটা কি কম হইছে? তো এদিক দিয়ে তোমার যাওয়ার জায়গা। ভাই আপনারা কিছু বলেন না কেন? এই রং সাইডটা দিয়ে আসলো কি কারণে আসলো? রাস্তাটা কি রঙের জন্য বানানো হয়েছে? গাড়ি গাড়ি ঘুরাও, উনি নামতেছে, গাড়ি ঘুরাও। হয় গাড়ি যাতে এরা না যেতে পারে।